শাহ মুদাব্বির আলী মানিক স্মরণে আজকের শোকসভা হয়েছে। অ্যাডভোকেট শাহ মুদাব্বির আলী মানিক আমাদের মুরব্বী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। বীর মুক্তিযোদ্ধা শাহ মুদাব্বির আলী মানিক বৃহত্তর সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং সবচেয়ে বড় যেই জিনিসটা আমি দেখি সেটি হলো শাহ মুদাব্বির আলী ছিলেন একজন দেশপ্রেমিক, সাদা মনের মানুষ, সততা নিষ্ঠার সাথে রাজনীতি করেছেন, দেশ গড়েছেন। আমরা যেন আমাদের প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে অনুরোধ করতে চাই, আসুন বঙ্গবন্ধুর বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ গড়তে আমরা শাহ মুদাব্বির আলী মানিকের মতো যেন সততার সাথে, নিষ্ঠার সাথে, দেশপ্রেমের সাথে আমরা দেশকে গড়ি, দলকে আমরা এগিয়ে নিয়ে যাই। সেইটাই আজকের দিনের প্রত্যাশা। জয় বাংলা।
সবাইকে আমার বাসায়, আমাদের বাসায় সবসময়ই দেখতাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চাচা, সবাই আমার চাচা, সবাই আমার পরিবার, এত কষ্ট করে আমার বাবার জন্য আপনারা এত সুন্দর প্রোগ্রাম করে।
সিলেট জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শাহ মুদাব্বির আলী সাহেব মৃত্যু দিবস উপলক্ষে এবং প্রথম মৃত্যুর কারণেই আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে শোকসভার আয়োজন করা হয়েছে। আমাদের উদ্দেশ্য যে একজন মুক্তিযোদ্ধা মারা গেছেন, উনার ভালো কার্যক্রমগুলো স্মরণ করা, সকলকে উজ্জীবিত করা এবং বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিল। উনি একজন ভালো এবং সাদা মনের মানুষ ছিলেন, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক ছিলেন এবং আজীবন উনার ফ্যামিলি আওয়ামী লীগের জন্য কাজ করে গেছেন এবং আমরা উনার আদর্শ অর্থাৎ বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়নের জন্য আজীবন কাজ করে যাব। এর মাধ্যমেই আমরা অবৈধ অসাংবিধানিক ডক্টর ইউনূসকে উৎখাত করে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।